ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC র commander major general Mohammad Ali Jafari সিরিয়ায় মোতায়েন ইরানি সামরিক উপদেষ্টাদের জীবন রক্ষা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। সিরিয়ায় অবস্থানরত ইরানি সামরিক উপদেষ্টাদের উপর হামলা করা হবে বলে ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী যে হুমকি দিয়েছেন তাকে কৌতুকপূর্ণ ও হাস্যকর বলে অভিহিত করেছেন তিনি। জেনারেল জাফারি বুধবার এক বক্তব্যে বলেন, সিরিয়ার জনগণকে উগ্র জঙ্গিদের হাত থেকে রক্ষা করার লক্ষ্য নিয়ে দেশটিতে মোতায়েন আমাদের সব সামরিক উপদেষ্টার পাশাপাশি সব সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের নিরাপত্তা নিশ্চিত করা হবে। সম্প্রতি ইহুদিবাদী প্রধানমন্ত্রী হুমকি দিয়ে বলেছিলেন, যতদিন ইরানের সামরিক উপদেষ্টারা সিরিয়া ত্যাগ না করবে ততদিন তাদের উপর হামলা বন্ধ করবে না তেল আবিব। বিগত কয়েক বছর ধরে বিদেশি মদতপুষ্ট জঙ্গিদের হামলার মোকাবেলায় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে ইরান। কিন্তু ফিলিস্তিন দখলদার ইসরায়েল সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতিকে তাদের জন্য হুমকি হিসেবে নিয়েছে এবং এজন্য ইরানের সেনা অবস্থানে হামলা চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছে। ইসরায়েল এখন পর্যন্ত বহুবার সিরিয়ায় একাধিক সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে দাবি করেছে এসব ঘাঁটি ইরানি সৈন্যরা ব্যবহার করছে বলে সেখানে হামলা চালানো হয়েছে। এই সম্পর্কে IRGC র কমান্ডার জাফারি নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার হাস্যকর হুমকিকে আমরা মোটেই পাত্তা দেই না। জেনারেল জাফারি বলেন, সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় ইরান একটি বিশেষ কারণে ধৈর্য ধারণ করছে। তিনি নেতানিয়াহুকে সতর্ক করে দিয়ে বলেন, অচিরে তেল আবিব সে কারণ উপলব্ধি করবে। জাফারি বলেন, আপনাদের জেনে রাখা উচিত আপনারা সিংহের লেজ নিয়ে নাড়াচাড়া করছেন। আপনারা সেদিনের অপেক্ষায় থাকুন যেদিন ইরানের ক্ষেপণাস্ত্র আপনাদের ঘাড়ের উপর এসে আঘাত হানবে এবং মধ্যপ্রাচ্যের মুসলমানদের যত রক্ত ঝরিয়েছেন তার প্রতিশোধ নেবে। কাতারে তুর্কি সেনাদের যত সুযোগ। এবার কাতারে অবস্থানরত তুর্কি সৈন্যদের বিনা ভিসায় কাতার প্রবেশের অনুমতি দিচ্ছে কাতার। 2 বছর আগে তুরস্ক কাতার প্রতিরক্ষা চুক্তির অধীনে এই ঘোষণা দেয় কাতার। এছাড়াও তুর্কি সেনাদের বিভিন্ন ধরনের সুযোগ দিয়েছে উপসাগরীয় এই দেশটি। তুরস্কের সঙ্গে কাতারের পারস্পরিক সম্পর্ক খুবই ভালো। সেই ধারাবাহিকতায় তুর্কি সেনারা এবার আরও কিছু সুবিধা পাচ্ছেন। সৌদি সংবাদ সংস্থা আল আরবিয়া তাদের প্রতিবেদনে উল্লেখ করে, 2017 সালের প্রতিরক্ষা চুক্তিতে তুর্কি সৈন্যদের বিভিন্ন বিশেষ সুবিধা দিয়েছে কাতার। কাতার সেনা ছাউনিতে অবস্থানরত তুর্কি সেনারা এখন থেকে ভিসা ছাড়াই কাতারে প্রবেশ করতে পারবে। কাতারে অবস্থানকালে তারা শুধু তাদের জাতীয় পরিচয়পত্র বহন করবে, এছাড়া অন্য কোনো কাগজ বা অনুমোদনের প্রয়োজন হবে না। তুরস্ক কাতার প্রতিরক্ষা চুক্তির অনেক ধারাই বিস্ময়কর, তাই চুক্তিটির অনেক কথা গোপন রাখা হয়েছে।
তুর্কি সেনারা কাতারে অনেকটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তাদের জন্য বাধা ধরা তেমন নিয়ম নেই। কাতারের সেনা ছাউনি স্থাপনা সহ এসব বিষয়ে কাতার তুরস্ককে অনেক সুবিধা দিয়েছে। দোহায় তুর্কি সেনা কতজন থাকবে এটিও নির্ধারিত নয়। তুর্কি কর্তৃপক্ষ নিজেদের মতোই সেনা মোতায়েন করে এবং এসব ক্ষেত্রে কাতার কোনো হস্তক্ষেপ করে না। প্রসঙ্গত, 2017 সালের 5 জুন সন্ত্রাসবাদের সমর্থনের অভিযোগ এনে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব, বাহরাইন, কুয়েত ও মিশর সহ কয়েকটি দেশ। এই সংকট শুরুর 2 দিন পর তুরস্কের পার্লামেন্ট কাতারে তাদের সামরিক ঘাঁটিতে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয়। তাদের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়। অবরোধ জারিকৃত দেশগুলোর 13 দাবির মধ্যে একটি ছিল কাতার থেকে তুরস্কের সামরিক ঘাঁটি প্রত্যাহার করা। তবে সেই পথে হাঁটেনি কাতার। 2015 সালের 18 জুন ইবনে জিয়াদ সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো অবস্থান নেয় তুর্কি সেনারা। এতে করে কাতারের সামরিক শক্তি বৃদ্ধি পায়। সন্ত্রাস দমন করে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার আশা ব্যক্ত করেন উভয় দেশের নেতারা। চলতি বছর জানুয়ারিতে কাতারে নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত বলেন, ভবিষ্যতে তারা কাতারে বিমান ও নৌবাহিনীও মোতায়েন করবে। অবিলম্বে প্রেস টিভির সাংবাদিককে মুক্তি দিন, আমেরিকাকে জারিফ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ আমেরিকায় বিনা অভিযোগে আটক ইরানের প্রেস টিভির নারী সাংবাদিক মার্জিয়া হাশমিকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি এই গ্রেফতারের ঘটনাকে রাজনৈতিক চালবাজি হিসেবে অভিহিত করে এর নিন্দা জানান। জন্মসূত্রে আমেরিকার নাগরিক Marzieh Hashemi ইরানের ইংরেজি ভাষার নিউজ চ্যানেল প্রেস টিভির সাংবাদিক ও নিউজ প্রেজেন্টার। তাকে গত রোববার আমেরিকার মিসৌরি অঙ্গরাজ্যের সেন্ট লুইস অ্যাম্বার্টা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিনা কারণে আটক করা হয়। কিন্তু মঙ্গলবার রাত পর্যন্ত পরিবারের সঙ্গে তাকে যোগাযোগ করতে দেওয়া হয়নি এবং এই 2 দিন তিনি কার্যত নিখোঁজ ছিলেন। মোহাম্মদ Javed Zarif এ সম্পর্কে ইরানের আরবি ভাষার নিউজ চ্যানেল আল আলমকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, Marzieh Hashemi একজন ইরানির স্ত্রী, কাজে তিনি এখন ইরানি নাগরিক। কাজে আমরা আমাদের নাগরিকের অধিকার রক্ষাকে আমাদের দায়িত্ব বলে মনে করি। তিনি বলেন, আমেরিকায় তাকে গ্রেপ্তারের ঘটনাকে আমরা অগ্রহণযোগ্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ এবং বাক স্বাধীনতা লঙ্ঘন হিসেবে দেখছি। জারিফ বলেন, মার্কিনীদেরকে অবিলম্বে এই রাজনৈতিক চালবাজির অবসান ঘটিয়ে তাকে মুক্তি দিতে হবে। আমেরিকায় জন্মগ্রহণকারী Marzieh Hashemi বহু বছর যাবৎ ইরানে বসবাস করছেন। তিনি নিজের অসুস্থ ভাইকে দেখতে এবং পরিবারের অন্য সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করতে আমেরিকা সফরে গিয়ে বিমানবন্দরেই আটক হন। তিনি তার মেয়েকে জানিয়েছেন, তাকে হ্যান্ডকাপ ও ডান্ডাবেড়ি পরানো হয়েছে এবং দাগি আসামির মতোই ব্যবহার করা হয়েছে। প্রেস টিভির এই ধর্মপ্রাণ নারী সাংবাদিক আরও জানিয়েছেন, মার্কিন নিরাপত্তা বাহিনী জোর করে তার হিজাব খুলে ফেলে সেই অবস্থায় তার ছবি তুলেছে।